আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি আপনাদেরকে আমার ছাদের সেই ভিডিওটা আবার দেখাচ্ছি, গাছপালাগুলো দেখাচ্ছি। দেখেন এখানে আমি টমেটো গাছ লাগিয়েছি, দেখেন কতটা সতেজ হয়ে গেছে। আর এই যে এখানে একটা ভুট্টা গাছ লাগিয়েছি, একটা বালতির ভিতরে। ভুট্টা গাছটা অনেক বড় হয়েছে। সব বালতিতে সব টবে আমি এখন গাছ রেখেছি। আপনারা তো আগের বার দেখেছেন যে গাছ বালতিগুলা খালি। দেখেন এখানে আবার ছোট দুইটা মরিচ গাছ লাগিয়েছি। আর এই এই টবটার ভিতরে রেখেছি পুঁই শাক। আর এটা হচ্ছে আমার শখের পটল গাছ, সেই সাথে আবার একটা টমেটো চারাও লাগিয়ে দিয়েছি। আমার প্রত্যেকটা টবেই এখন গাছ আছে। এই যে এখানেও টমেটো গাছ, সাথে আবার মরিচ গাছ, মরিচ গাছে ফুল আসছে। এই যে দেখেন মরিচ গাছে ফুল আসছে। এখানেও টমেটো গাছ লাগিয়েছি, এখানেও। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এটা তো ফুল আসছে, আশা করি মরিচ হবে। আর এখানে এই ডামটার ভিতরে আমি আবারও ভুট্টা গাছও লাগিয়েছি, মরিচ গাছ মরিচ গাছও লাগিয়েছি, আবার কাঁকরোল গাছও লাগিয়েছি। দেখি সবগুলা কীরকম হয়। আর এখানে একটা সিম গাছ, এই যে মাশাআল্লাহ আমার অনেক সিম ধরে আছে। আমার ছাদটা ছোট হলেও আমি অনেক গাছ লাগিয়েছি। দেখেন আমার কত সিম, মাশাআল্লাহ দিলে অনেক সিম হয়েছে। এই যে উপরে আমি জাল দিয়ে দিয়েছি যাতে সিম গাছটা উপরে সুন্দর করে বেয়ে থাকতে পারে, সেই জন্যে। আর এখানে ওই যে ওই বালতিটার ভিতরে একটা লাউ গাছ ছিল, সেই লাউ গাছটার ভিতরে এই যে একটা লাউ হয়েছে। আমি কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে মানুষের নজর না লাগে। কি করব বলেন, কোনো কিছু লাগিয়ে শান্তি নেই, মানুষের নজরে নজরে একবারে শেষ করে দেয়। হ্যাঁ, একটা লাউ হয়েছে। আবার এই পাশটাতে আবার এই যে এই টবটাতে আবার একটা লাউ গাছ দিছি, লাউ গাছটা একটু বড় হয়েছে। আর এখানে এই টবটাতে একটা সিম গাছ আছে, দেখেন এই সিম গাছটা তো অনেক সিম হয়েছে, এই যে অনেক সিম হয়েছে। এটাতেও উপরে অনেক সিম সিম আছে। আমার ছাদে এখন দুইটা সিম গাছ, দুইটা সিম গাছে মাশাআল্লাহ অনেক সিম হয়েছে। আবার এই পাশে টবেও টমেটো গাছ দিছি, এখানেও টমেটো, আবার এখানে আবার মিষ্টি কুমড়া। এখানে আমার এখন কোনো টবই খালি নেই, প্রত্যেকটা টবই। এখানে এই পাশটাতেও গাছ আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার টবগুলো খালি থাকবে না, সব টবেই গাছ হবে। এই যে আর এখানে একটা মিষ্টি কুমড়া গাছ, এই যে এখানে এই যে মিষ্টি কুমড়া ধরে আছে একটা মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া ধরে আছে। এই পাশটাতে একটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া ধরছে, কিন্তু যে দাস বলে না, ওইগুলা হাল বেঁধিয়ে দেয়, পরে কুমড়া নষ্ট হয়ে যায়। আজকে সকালে একটা মিষ্টি কুমড়া ফেলে দিয়েছি। এই টবটাতে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, ফেলে দিয়েছি। আর এখানে একটা পঞ্চমুখী কচু গাছ, আর এই টবটাতে মরিচ গাছ, দেখেন কত ফুল আসছে, কত ফুল। আর এই বলটাতে কচু শাক সরিয়ে দিয়ে এখন আবার ধনিয়া লাগাইছি, ধনিয়া উঠতেছে মাত্র। এই যে এখানে টমেটো, আর এখানে হলো লুব্বা দিছি, আর এটাতে করলা দিছি। আবার এই পাশটাতে আর একটা মিষ্টি কুমড়া গাছ দিছি, আর একটা টবে এই যে লাউ গাছ লাগিয়েছি। আর ওই যে দেখেন আমি নিচ থেকে এই যে লাউ গাছ উঠাইছি, এই যে দেখেন মাশাআল্লাহ লাউ ধরছে, এই যে লাউ দেখছেন লাউ ধরছে। আবার এখানেও আর একটা লাউ আছে। এই যে প্রত্যেকটা গাছেই এখন ফলন আছে। আর যে এখানে আর একটা মিষ্টি কুমড়া গাছ দিছি, এটাতেও একটা মিষ্টি কুমড়া হয়েছে, এই যে মিষ্টি কুমড়া দেখছেন। আর এই টবটাতে দিছি আবারও লুব্বা। আর এটাতে আরেকটা মিষ্টি কুমড়া গাছ চালের ভিতরে ইয়ে দিয়ে দিয়েছি, বাঁশের জিংলা দিয়ে দিয়েছি, এই গাছটা সেখানে বেয়ে উঠবে। এই বালতিতেও আবার টমেটো চারা দিছি, এখানেও আবার আপনার পুঁই শাক রাখছি। আর এটা তো লুব্বা গাছ, দেখেন আমার কত লুব্বা হয়ে আছে, যেটার প্রত্যেকটা গিরায় গিরায় লুব্বা বের হয়, এই জন্য এটা আমার অনেক পছন্দের গাছ। কয়েকদিন পর পরে নিয়ে খাওয়া যায়। দেখেন কত এখন ধরা সিজনে শেষ হয়ে গেছে। আর এটাতে একটা পুঁই শাক, এটাতে দিচ্ছি টমেটো, আর এটাতে আপনার এই যে আমার ধুন্দুল গাছ, ওই যে চালে বাইবে সেজন্য। আর এটা এটাও আরেকটা লুব্বা গাছ, এটাতে অনেক লুব্বা হয়। এই যে এখন আবার ছোট ছোট লুব্বা হচ্ছে, দেখেন ওই যে ছোট ছোট লুব্বা বেরোইছে। উপরে দেখেন কত গাছ দেখা যাচ্ছে, দেখছেন আকাশে অনেক পাখি উঠতেছে। দাঁড়ান আপনাদের আপনাদেরকে দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে।
একটা কুমড়ো, কত বড় কুমড়ো নষ্ট হয়ে গেছে দেখছেন। বিল্ডিংয়ের পাশে একটু পাকাই ছিল, আমি পুরো মাটি ইট তুলে মাটি দিয়ে এই যে একটা আম গাছ লাগিয়েছি এখানে। তারপরে এখানে আবার দুইটা বেগুন গাছ লাগাইছি, বেগুন হয়েছিল আমি ছিঁড়ে নিয়ে গেছি। একটা পুঁইশাক গাছও আছে। আর এদিকে আমি যেখানে টমেটো চারা লাগিয়েছি, পেঁয়াজ লাগিয়েছি, তারপরে আপনার রসুন লাগিয়েছি, আলু লাগিয়েছি, দেখেন আবার পালং শাকও দিছি, সুন্দর হয়েছে এগুলাই। আর এই লাউ গাছটাই উপরে বেয়ে উঠছে। সকালবেলা আমার এই কাজ, সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে এসে আমি এই গাছপালাগুলোতে পানি দিই আর দেখি কোন গাছটার কি অবস্থা। এই যে এটা একটা আম গাছ, আর এটা একটা জলপাই গাছ, এই একটা বাগান বিলাস ফুল গাছ একবার আমার চালের উপরে উঠে গেছে। এই তো আজকে সকালবেলা আপনাদেরকে আমার ছাদের বা গাছপালাগুলো দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।